মঙ্গলবার 23শে জুলাই 1895। ভগবদ্গীতা কর্মযোগ। কর্মের দ্বারা মুক্তি লাভ করতে হলে নিজেকে কর্মে নিযুক্ত করো, কিন্তু কোনো কামনা করো না। ফলাকাঙ্ক্ষা যেন তোমার না থাকে। এইরূপ কর্মের দ্বারা জ্ঞান লাভ হয়ে থাকে, ওই জ্ঞানের দ্বারা মুক্তি হয়। জ্ঞান লাভ করবার পূর্বে কর্ম ত্যাগ করলে তাতে দুঃখই এসে থাকে। আত্মার জন্য কর্ম করলে তা থেকে কোনো বন্ধন আসে না। কর্ম থেকে সুখের আকাঙ্ক্ষাও করো না, আবার কর্ম করলে কষ্ট হবে এ ভয়ও করো না। দেহ মনই কাজ করে থাকে, আমি করি না। সদা সর্বদা নিজেকে এই কথা বলো এবং এটি প্রত্যক্ষ করতে চেষ্টা করো। চেষ্টা করো যাতে তোমার বোধই হবে না যে তুমি কিছু করছো। সমুদয় কর্ম ভগবানে অর্পণ করো। সংসারে থাকো, কিন্তু সংসারের হয়ে যেও না। যেমন পদ্মপত্রের মূলগুলি পাঁকের মধ্যে থাকে, কিন্তু পত্রটি সদাই শুদ্ধ থাকে, সেরূপ লোকে তোমার প্রতি যেরূপ ব্যবহার করুক না, তোমার ভালোবাসা যেন কারোর প্রতি কম না হয়। যে অন্ধ তার রঙের জ্ঞান নেই। আমার নিজের ভেতর দোষ না থাকলে অপরের ভেতর দোষ দেখব কি করে? আমরা আমাদের নিজেদের ভেতর যা রয়েছে তার সঙ্গে বাইরে যা দেখতে পাই তার তুলনা করি এবং তদ অনুসারেই কোনো বিষয়ে আমাদের মতামত দিয়ে থাকি। যদি আমরা নিজেরা পবিত্র হই, তবে বাইরে অপবিত্রতা দেখতে পাবো না। বাইরে অপবিত্রতা থাকতে পারে, কিন্তু আমাদের পক্ষে তার অস্তিত্ব থাকবে না। প্রত্যেক নরনারী বালক বালিকার ভেতর ব্রহ্মকে দর্শন করো, অন্তর্জ্যোতি দ্বারা তাকে দেখো। যদি সর্বত্র সেই ব্রহ্মদর্শন হয়, তবে আমরা আর অন্য কিছু দেখতে পাব না। এই সংসারটাকে চেয়েও না, কারণ যে যা চায় সে তাই পায়। ভগবানকে, কেবল ভগবানকেই অন্বেষণ করো। যত অধিক ক্ষমতা লাভ হবে, ততই বন্ধন আসবে, ততই ভয় আসবে। একটা সামান্য পিঁপড়ের চেয়ে আমরা কত অধিক ভীত ও দুঃখী। এই সমস্ত জগৎ প্রপঞ্চের বাইরে ভগবানের কাছে যাও, স্রষ্টার তত্ত্ব জানবার চেষ্টা করো, সৃষ্টির তত্ত্ব জানবার চেষ্টা করো না। আমি কর্তা ও আমি কার্য। যিনি কাম ক্রোধের বেগ ধারণ করতে পারেন, তিনি মহাযোগী মহাপুরুষ। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারাই কেবল মনকে নিরোধ করা যেতে পারে। আমাদের পূর্বপুরুষেরা ধীর স্থির হয়ে ধর্ম ঈশ্বর সম্বন্ধে চিন্তা করে গেছেন, ফলে আমাদের ওই উদ্দেশ্যে ব্যবহার করবার জন্য মস্তিষ্কটুকু রয়েছে। কিন্তু এখন আমরা লাভের আশায় যেরকম ছোটাছুটি আরম্ভ করেছি, তাতে সেটি নষ্ট হবার জোগাড় হচ্ছে।
শরীরের নিজেরই নিজেকে আরোগ্য করবার একটা শক্তি আছে, আর মানসিক অবস্থা, ঔষধ, ব্যায়াম প্রভৃতি নানা বিষয় এই আরোগ্য শক্তিকে জাগিয়ে দিতে পারে। যতদিন আমরা প্রাকৃতিক অবস্থা চক্রের দ্বারা বিচলিত হই, ততদিন আমাদের জড়ের সহায়তা প্রয়োজন। আমরা যতদিন না স্নায়ু সময়ের দাসত্ব কাটাতে পারছি, ততদিন জড়ের সাহায্য আমরা উপেক্ষা করতে পারি না। আমাদের সাধারণ জ্ঞানভূমির নিচে মনের আরেকটি ভূমি আছে, তাকে অজ্ঞান ভূমি বা অবচেতন মন বলা যেতে পারে। আমরা যাকে সমগ্র মানুষ বলি, জ্ঞান তার একটা অংশ মাত্র। দর্শনশাস্ত্র মন সম্বন্ধে কতগুলি আন্দাজ মাত্র। ধর্ম কিন্তু প্রত্যক্ষ দর্শন প্রত্যক্ষ অনুভূতির উপর প্রতিষ্ঠিত। প্রত্যক্ষ দর্শন জ্ঞানের একমাত্র ভিত্তি। মন যখন জ্ঞানেরও অতীত ভূমিতে চলে যায়, তখন সে যথার্থ বস্তু, যথার্থ বিষয়কেই উপলব্ধি করে। আপ্ত তাঁদের বলে যারা ধর্মকে প্রত্যক্ষ করেছেন। তারা যে উপলব্ধি করেছেন তার প্রমাণ এই যে তুমিও যদি তাদের প্রণালী অনুসরণ করো, তুমিও প্রত্যক্ষ করবে। প্রত্যেক বিজ্ঞানেরই নিজস্ব বিশেষ প্রণালী ও বিশেষ যন্ত্রের প্রয়োজন। একজন জ্যোতির্বিদ রান্নাঘরের সমস্ত হাঁড়িকুড়ির সাহায্য নিয়ে শনিগ্রহের বলয়গুলি দেখাতে পারেন না, তার জন্য দূরবীক্ষণ যন্ত্র প্রয়োজন। সেরূপ ধর্মের মহান সত্যসমূহ দেখতে হলে যারা পূর্বেই সেগুলি প্রত্যক্ষ করেছেন তাদের প্রণালীগুলি অনুসরণ করতে হবে। যে বিজ্ঞান যত বড়, তার শিক্ষা করবার উপায়ও তত নানাবিধ। আমরা সংসারে আসবার পূর্বেই ভগবান এ থেকে বেরোবার উপায়ও করে রেখেছেন। সুতরাং আমাদের চাই শুধু সেই উপায়টাকে জানা। তবে বিভিন্ন প্রণালী নিয়ে মারামারি করো না, কেবল যাতে তোমার অপরোক্ষ অনুভূতি হয় তার চেষ্টা করো। আর যে সাধন প্রণালী তোমার পক্ষে সবচেয়ে উপযোগী তাই অবলম্বন করো। তুমি আম খেয়ে যাও, অপরের ঝুড়িটা নিয়ে ঝগড়া করুক। খ্রিস্টকে দর্শন করো, তবে তুমি যথার্থ খ্রিস্টান হবে। আর সবই বাজে কথা মাত্র। কথা যত কম হয় ততই ভালো। জগতে যার কিছু বার্তা বহন করবার বা শিক্ষা দেওয়ার থাকে তাকেই বার্তাবহ বা দূত বলা যেতে পারে। দেবতা থাকলে তবেই তাকে মন্দির বলা যেতে পারে। এর বিপরীতটা সত্য নয়। ততদিন পর্যন্ত শিক্ষা করো যতদিন পর্যন্ত না তোমার মুখ ব্রহ্মবিদের মতো প্রতিভাত হয়, যেমন সত্যকামের হয়েছিল। আনুমানিক জ্ঞানের বিরুদ্ধে আনুমানিক জ্ঞান নিয়ে কথা বললেই ঝগড়া বাঁধে, কিন্তু যা প্রত্যক্ষ দর্শন করেছ তারই সম্বন্ধে কথা বলো দেখি। কোনো মনুষ্য হৃদয়ই তাকে স্বীকার না করে পারবে না। প্রত্যক্ষ অনুভূতি করাতেই সেন্ট পলকে ইচ্ছার বিরুদ্ধে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে হয়েছিল।
ওই দিন অপরাহ্ন মধ্যাহ্ন ভোজনের পর অল্পক্ষণ কথাবার্তা হয়। সেই কথাবার্তা প্রসঙ্গে swamiji বলেন, ভ্রমই ভ্রমকে সৃষ্টি করে থাকে। ভ্রম নিজেকেই নিজে সৃষ্টি করে, আবার নিজেকেই নিজে ধ্বংস করে। একেই বলে মায়া। যেহেতু তথাকথিত সমুদয় জ্ঞানেরই ভিত্তি মায়া, ওই জ্ঞান অনন্য আশ্রয় দোষ দুষ্ট। এমন এক সময় আসে যখন ওই জ্ঞান নিজেই নিজেকে নষ্ট করে। ছেড়ে দাও রজ্জু, যাহে আকর্ষণ। ভ্রম কখনো আত্মাকে স্পর্শ করতে পারে না। যখনই আমরা সেই দড়িটাকে ধরি, মায়ার সহিত নিজেদের এক করে ফেলি, তখনই মায়া আমাদের ওপর শক্তি বিস্তার করে। মায়াকে ছেড়ে দাও, কেবল সাক্ষী স্বরূপ হয়ে থাকো। তাহলেই অবিচলিত থেকে জগৎ প্রপঞ্চরূপ ছবির সৌন্দর্যে মুগ্ধ হতে পারবে।